প্রয়োজন হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলেন প্রস্তুত আছেন প্রস্তুত আছেন আপনারা ওই কে কে আসবে প্রশ্ন করবেন না কে কে আসবে প্রশ্ন করবেন না আমি একা থাকবো সঙ্গে আওলাদে আল্লামা থাকলে অসুবিধা আছে আপনাদের হাত তুলে বলে অসুবিধা আছে কেন আমরা জানি আমরা জানি ইতিহাসের পদ সাক্ষী দিচ্ছে যতবার আমরা লড়াই করেছি সংগ্রাম সংখ্যা বেশি আমরা জিতিনি আমরা সংখ্যা কমে জিতেছি সংখ্যা বেশি হবে আর তার মধ্যে যে মুনাফেক ঢুকে যায় তাহলে আমাদের হার কিন্তু অনিবার্য হারতেই হবে কেন মুনাফেক তোমার ঘরের ঘাঁটি টাটি পিলান সব জানিয়ে দেবে কেন আমরা তো দেখছি আমরা তো দেখছি ঠিক এমনই জিনিস হচ্ছে কত কত কটায় আজ টাইম আছে তার টাইম আছে আর পাঁচ মিনিট বলবো একটু সবাই সাক্ষী দেন কেন কাজ কাম ছেড়ে এসেছে পাঁচ মিনিট হ্যাঁ একটু মন দিয়ে শোনেন আমরা তো দেখছি সেই প্রবাদ বাক্য আছে না পাড়াই চোর পড়েছে সবাই বেরিয়ে পড়েছে যায় চোর ধরো ধরো চোর আর চোরও এই বিষখানে ঢুকে বলছে চোর ধরো চোর ধরো ধরো বলছে না বলে নে আরে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা রাজ্য সরকারের নেতা লিডার বলেন তারা সব দখল করে বসে আছে তারা আবার ময়া কাঁদা নেবে কাঞ্চে মুসলমান চিন্তা করেনি আমরা তোমাদের অখাব বাঁচিয়ে দেবো আচ্ছা বলুন এটা কি ধোকা নয় কথা বলেন ধোকা না ধোকা নয় কেন আমরা নাম করে বলতে পারি কালীঘাটে টিপু সুলতানের সন্তানের মাজার রয়েছে তার কবরের ওপরে দোকান হয়ে গেছে ওটা অখাপের জায়গা আমি বললাম না পীর গোড়া চার হুজুরের নশো বিঘে জায়গা আজকে হয়ে দাঁড়িয়েছে কত বিরানব্বই শতক এই লড়াইটা করতে হবে কিন্তু এই লড়াই কোন গাদ্দার মুনাফেককে নিয়ে নয় এই লড়াই আমরা সংগঠিত হবে প্রকৃত যারা সংবিধানকে ভালোবাসে প্রকৃত যারা ইমানদার আমরা সংগঠিত হয়ে এই লড়াই শুরু করেছি ইনশাল্লাহ এ লড়াইয়ের শেষ ইনশাল্লাহ আমরা করেই দেখাবো বলুন ইনশাল্লাহ ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি এই নদী পার হলেই উপারে চুচুরা চুচুরা একটা মসজিদ আছে মাদ্রাসা আছে হাজার বছরের যারা আজকের বাজার দশ বিশ হাজার কোটি টাকা সেই সম্পদে তালা মেরে দিয়েছিল আজকের যিনি সরকার রয়েছে কেন্দ্রে এই রাজ্যে তালা মেরে দিয়েছিল অনেকে আন্দোলন করেছে খুলতে পারে হাজার যুবক নিয়ে আহলে সুন্নাত আল জামাত আন্দোলন করেছিল তালা খুলে আসর মাগরিবের নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম আমরা কেন ইমানদার কখনো হুকুমাতকে ভয় করেন না ইমানদার সৃষ্টি কর্তাকে ভয় করে ইমানদার বন্দুককে ভয় করে না কামানকে ভয় করেন না বন্দুককে ভয় করে না শাসকের

আমরা কি আমরা কি এই দেশে জন্মইছি শুধু লাথি খামার জন্য মার খামার জন্য পিটкалиমার জন্য আমরা সংবিধান বিরোধী কোন কাজ করিনি আগামীতেও করব না ঠিক না বেটি তুমি আমার মসজিদে তালা মারবে আমার মাদ্রাসায় তালা মারবে আর আমি বলতে গেলে তুমি প্রশাসনের পাওয়ার দেখাচ্ছো ওই প্রশাসন দিয়েছি তাই আজকে সংখ্যা কম মেরে নেবে কালকে বাংলা জুড়ে যেখানে পাওয়া প্রতিশোধ তুলে সংবিধানের অকারাই করে দেখিয়ে দেব সংবিধান রাইট দিয়েছে না দেয়নি কথা বলুন দিয়েছে না দেয়নি আব্বাস সিদ্দিকী ফালতু বকছে না সংবিধান বলেছে কেউ যদি তোমার উপরে জুলুম করে রাইট আছে তুমি প্রতিশোধ নাও রাইট আর মনে রাখবেন ইসলাম জুলুম করাকে হারাম করেছে ভাই বলছিল না ডিফেন্স করা কি ইসলাম জায়েজ করেছে ডিফেন্স আমাকে মারবে আমার কবরস্থান আরে কালকে তোমার আমার দাদুকে কবর দেবে না পুড়াবে সেই অস্তিত্বের লড়াই চলছে তো সংবিধান যখন তোমায় রাইট দিয়েছে তুমি লড়াই করবে না করবে না কথা বলো করবে না করবে না কিন্তু এই লড়াইটা করবে কার সাথে যারা বিগত সাতাত্তর বছর যারা অকাপ খেয়েছিল মসজিদকে লুটেছে মাদ্রাসাকে লুটেছে কবরস্থানকে লুটেছে তাদেরকে পাশে করলে লড়াই করবে নাকি কথা বলো কেন এই সমাজে দুই ধরনের অকাপ লড়াই হচ্ছে একদল লড়াই করছিস ভাই তুও তো অকাব খেয়েছি রে তুই তো যারা অকাব খাই তার সঙ্গে তোকে দেখা গেছে তুই আজকে চিল্লাচ্ছিস কেন সে বলছে ভাই বুঝিস না কেন এ তো ভাগ দিত মুদি নিলে ভাগ দেবে না তাই তো লড়াই করতে নেবেছি মুদি যদি ভাগ দেবে বলে এ কিসের লড়াই আবার কথা বুঝছেন না বোঝেন না আর আর একদল লোক লড়াই করছে আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি লড়াই করছি আমার ইমানের অস্তিত্ব আমার দিনের অস্তিত্ব আমার সংবিধানের উপরে কেন্দ্র সরকার হাত দিয়েছে তাই ইমানের দায়িত্বে লড়াই করছে তো ভাইর আমার তাই বলবো লড়াই করতে হবে তাহলে এই ডাক আগামী দিন ঘুরতে ঘুরতে বাংলার অলিতে গলিতে আমি দেখছি আমি দেখছি ভাইরা যদি চান আপনারা যদি চান আগামী দিন বাংলা রাজধানী ক্রিকেট হবে রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি হাত না দেবেন না তো ধোকা দেবেন না তো কেন ধোকা অনেকে দিয়েছিল বলে মন খারাপ করে চুপ করেছিলাম ভাই অনেক বুঝিয়েছে দুজন দিয়েছে বলে পাঁচশো জনকে আপনি কষ্ট দিচ্ছেন কেন কথা ঠিকই কিন্তু যার দিল ভাঙে সে কষ্টটা সে বোঝে কিন্তু আজ আবার আপনাদের স্বার্থে আপনাদের দেশের স্বার্থে নিজের অস্তিত্ব নিজের ধর্মীয় স্বাধীনতার অস্তিত্ব স্বার্থে আমি আবার নেবেছি ধোকা যেন না হয় মনে রাখবেন আর একটা বিষয় বলে যায় আপনারা তো অকাবলিয়ে তো সব শুনলেন সবাই বক্তব্য দিল আর একটা কথা শুনবেন না মাদ্রাসা ধ্বংসের মুখে জানেন মাদ্রাসা ধ্বংসের মুখে জানেন গত বছর দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার তার আগে পর্যন্ত মাদ্রাসা পরীক্ষায় একটা সিলেবাসে যে নম্বর হবে মার্কশিটের তাতে একটা কোরআনের বলে পাঠ থাকতো অর্থাৎ কোরআনে কত নম্বর পেয়েছে এই বছর থেকে সেটাকে পাওয়া যাচ্ছে মার্কশিট ছেড়েছে তার মধ্যে কোরআন কথাটাকেই তুলে দিয়েছে যে বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আজকে কোরআনটাকেই তুলে দিয়েছে কথা শুনছেন না শোনেন আপনাদেরকে এই কথা শুনে কষ্ট হচ্ছে নাকি অনেকে ভাবছে এই সময়ে মুদিকে বা লড়তে গেলে দিদিকে তো দরকার আরে শুনুন শুনুন ডাকাত ধরতে গেলে চোর সাথে দরকার নেই ডাকাত চোর দুটো একই ক্যাটাগরির রাস্তার লোক এই ভুল বলছি নাকি অতএব যদি তুমি মনে করো ইমানদার তাহলে আমার কথা অ্যাকসেপ্ট হবে আর যদি মনে হয় না আমার কথা অ্যাকসেপ্ট নাও হতে পারে আমি আবার বলে দিচ্ছি আমি আবার বলে দিচ্ছি পৃথিবীর কোনো তাকত পাওয়ার শক্তির উপরে মুখাপেক্ষি আব্বাস সিদ্দিকী নয় আব্বাস সিদ্দিকী মহান সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে চলে তাই হক কথা বলছি আমার মাদ্রাসার সিলেবাসে মার্কশিটে কোরআনের যে জায়গা ছিল সেই পাঠটাকেই তুলে দেওয়া হয়েছে এই রাজ্যে তোমরা জানো দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের নামে আজকে তিনশো কম বেশি সাড়ে তিনশোর উপরে চারশোর উপরে শিক্ষা প্রতিষ্ঠান কোনো ধ্বংসের মুখে সেটাই তো তোমরা খবর রাখো না তাহলে মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য এ দায়িত্ব আমাদেরকে লিতে হবে না হবে না লিতে হবে না হবে না তারপরও এই মঞ্চ থেকে বলছি গত চব্বিশে উনচল্লিশটা এমপি রাজ্য সরকারকে বাংলার মানুষ দিয়েছে না দেয়নি আওয়াজ দিয়ে বলুন দিয়েছে না দেয়নি তারপরও বলছি উনচল্লিশটা এমপি কে বাংলা সরকারকে রাজ্যের মানুষ দিয়েছে উনচল্লিশটা এমপি এই অকাপ বিলের বিরুদ্ধে যেদিন মিটিং হবে সেদিন ওর ভেতর থেকে অকবাল নিয়ে পালালে হবে না ফুল বুক চিতিয়ে লড়াইয়ের নমুনা আমরা দেখতে চাইছি ঠিক না বেঠি একটা সুযোগ আবার দিচ্ছি ওই দিন যদি লড়াই ঠিকভাবে হয় তাহলে জানবো একটু হয়তো শুভ বুদ্ধি হচ্ছে তাহলে নতুন করে পরে ভাবা যেতে পারে তাও কিলিয়ান নয় ঠিক না বেড কিন্তু আমরা দেখতে চাই আওয়াজ দেখার দরকার আছে না নয় দেখার দরকার আছে না নয় আমি বলেছিলাম আজকে আমার কথা মনে পড়ছে না পরে নে আমি বলেছিলাম যে চেয়ারের একটা পায়া দরকার বলেছিলাম না আজকে বলুন তো পুরো দেশ জুড়ে যদি আমাদের গোটা কুড়ি থাকতো গোটা কুড়ি যদি থাকতো সেটা আমার কথা বলছি না হ্যাঁ উনত্রিশটা সরি উনত্রিশটা উনত্রিশটা এমপি আমরা বাংলা থেকে দিয়েছি না তা কথা বলেন আপনারা দিয়েছেন না দেননি তাহলে আজকে দেখার দিন এসেছে সে কি করে কারণ আইন তো হচ্ছে সেখানে সেখানে আপনি যদি বিরোধী হন তাহলে সেখানে লড়াই করছেন না রাজপথে নেবে মুসলমানকে বোকা বানাচ্ছেন কেন কি গো বলা ভুল হচ্ছে নাকি আওয়াজ দিয়ে বলো বলা ভুল হচ্ছে আরো চলো শুনতে চাই বলা ভুল হচ্ছে তাহলে সেই জায়গায় তো দেখানো দরকার মনে রাখবে আমি বলেছিলাম আজকে আফসোস হচ্ছে না হয়নি যদি টোটাল ভারত মিলিয়ে গুটা কুড়িও যদি আমাদের থাকত উপযুক্ত উপযুক্ত যেমন আমাদের বিধানসভায় একটাই উপযুক্ত আছে নাম শুনেছেন না গত দিন আগে এই অকাবলে বিধানসভায় কথা মুখে চুপ করে আছে যারা কলকাতায় বিশাল জমায়েত করে চিল্লাচ্ছে সিনিও চুপ করেছিল কিন্তু নওসা সিদ্দিকি সেখানে চোখে চোখ রেখে প্রতিবাদ করেছে সেখানে আওয়াজ তুলেছে তাহলে আমি বুঝাতে চাইছি এভাবে যদি পুরো দেশ জুড়ে আমাদের গোটা কুড়ি যদি এমপি থাকতো যখনি বলেছিল অকাপ সংশোধনের নামে এই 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 বিল হবে ওই কুড়ির মধ্যে থেকেই একজন উঠেছি একটা ছুড়ে প্রথম মন কেউ দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আমাদের তো কেউ নেই ভাব আমাদের তো কেউ নেই সব হাতছেঁড়া করে ফেলেছি এ আর শপথ নেন আমাদের ভুল যদি ভাঙে সময় যদি আসে অকাপ বিল এত সহজেত করতে দেওয়া যাবে না তাতে লক্ষ্য যুবকের দিতে রাজি আছি রাজি না রাজি নয় কিন্তু আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করবো কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার চিল্লাবো আগামী দিন সেন্টার হোক রাজ্য হোক সব জায়গাতেই আমাদের পক্ষে উপযুক্ত পায়া দাঁড় করিয়ে রাখা দরকার অঙ্গীকার করছেন তো নাকি অঙ্গিকার তো নাকি আল্লাকে সাক্ষী রেখে হাত তুলে বলেন মোনাফে কি নয় আল্লাহকে সাক্ষী রেখে বলেন আজকে বড় দুঃখ আজকে বড় আফসোস একটা কেউ আমাদের বলার নেই অকাবলে বলবে কে আমাদের কেউ নেই মাদ্রাসা সংরক্ষণ নিয়ে মাদ্রাসা বাঁচাবার জন্য বলবে কে আমাদের কেউ নেই ওবিসি ওবিসি বোঝেন এ অবিসি বোঝেন আকসাল লোক তো অকাপ জিনিস কি সেটাই বোঝে না ও বিসি বোঝেন ও একটা সংরক্ষণ যার মাধ্যম দিয়ে দু একটা হলো মুসলমান চাকরি পাচ্ছিল সেই ও বিসিটাকে বড় প্লান মাফিক গোজামিল করে সংগ্রহ সংরক্ষণ দেওয়ার জন্য সেটা আজকে কেস হয়ে বন্ধ হয়ে যাওয়ার জন্য এবছরেই চারশোর ওপরে মুসলিম ডাক্তার তারা বসতে পারলো না পরীক্ষায় তাদের লাইফটা বরবাদ হয়ে গেল

আজকে জানতে চাই শুনে রেখে দাও গরিবে নওয়াজ তুমি যিনি কিনারি সারাই ঘোড়া বসেছিল সেই ঘোড়াকে তুলার এমন করে সেই সময় ক্ষমতাশালীদের ক্ষমতা হয়নি এই আজকে গরিবে নওয়াজের মাজারকে যারা তুলতে বলছে প্রয়োজন হলে আমরা এখান থেকে হুজুরের রওজাতে যেতে রাজি আছি না নাই সত্যি করে বলো রাজি আছি না নাই উঠে দাঁড়ান কারা যেতে পারবে উঠে দাঁড়ান উঠে দাঁড়ান কিন্তু শেষ থেকে ছাড়তে হবে কেন বার বার হয়েছে কাউকে খেতে দিলে সে ও শুতে চাইছে অতএব এই জায়গা শেষ আমাদেরকে করে ছাড়তে হবে তাই আপনারা এই জায়গা থেকে পিছ পাওয়ার ব্যাপার নেই আগামী দিন বিভিন্ন জায়গায় করে করে কলকাতার রাজপথ আমরা নাপব কলকাতায় করার পর পুরো দেশ জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে সবাই আমরা একসাথে হয়ে অন্য রাজ্যের মানুষদের এক হয়ে আমরা যাব দিতে রাজি আছেন না না শুধু চিল্লাতে যাব না দিল্লিতে শুধু চিল্লাতে যাব না যারা সংবিধান ও দেশকে মিটাচ্ছে তাদেরকে না আমরা যাব রাজি আছে এই মতা যেন মনে থাকে ধোকাবাজি করলাবে না জন্মিটি যখন মরবো একদিন ইনসাফের জন্য লড়বো মানবতার জন্য লড়বো জন্য সংবিধানের জন্য নিজের মাতৃভূমির বসবাসকারী গরিব হিন্দু দলি দাদিবাহী সাঁওতাল সবার জন্য আমরা লড়ব এতে আপনারা প্রস্তুত আছেন না নয় আছেন না নয়